ধন্যবাদ। গতকাল থেকে আপনার ট্রাফিক পুলিশ নেমেছে বগুড়ার এই আপনার হলো যানজট নিরসনের জন্য এবং যাতে কোনোভাবেই যানজটে আক্রান্ত না হয় শহর, তার জন্য ট্রাফিক পুলিশ নেমেছে। কিন্তু সে সাথে গতকাল পর্যন্ত শিক্ষার্থীরাও ছিল। শিক্ষার্থীরা এই কয়েকদিন তারা এক নাগাড়ে এখানে ডিউটি করেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় বলতে পারেন যে বগুড়া শহরের এমন কোনো মোড় নাই যেখানে তারা ডিউটি করেনি। আসলে বগুড়া শহরটা হলো কঠিন একটা যানজটের শহর, যেখানে একটুতেই যানজট লেগে যায়, কারণ এই শহরে এত যানবাহন যে কল্পনা করা যায় না। কিন্তু তারপরে স্বাভাবিক অবস্থা ফিরে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে বগুড়ার পরিস্থিতি। বিশেষ করে মানুষ আশা করছিল যে ট্রাফিক পুলিশ যদি মাঠে নামে, তারা যদি ছাত্রদেরকে সাথে একটু সহযোগিতা করে, তবে নিশ্চয়ই আপনার যানজট নিরসন হবে এবং স্বাভাবিক অবস্থা বিরাজ করবে। তো তাই হয়েছে, স্বাভাবিক অবস্থায় বিরাজ করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন গাড়িগুলো মোটামুটি নিয়ন্ত্রণে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আবিল নামে একজন ট্রাফিকের বোধহয় সম্ভবত সার্জেন্ট আপনি, আচ্ছা ওনার সাথে একটু কথা বলবো। আপনি একটু আমাকে জানান যে আসলে এই পরিস্থিতি স্বাভাবিক করতে আপনাদেরকে মাঠে নামার পর কোনো রকম কষ্ট ভোগ করতে হচ্ছে কিনা?
বর্তমানে ট্রাফিক যানবাহন চলাচল অনেক স্বাভাবিক এবং অনেক সুন্দরভাবে আমরা ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারছি।
শিক্ষার্থীরা তো আপনাদেরকে সাহায্য করেছে কয়েকদিন।
জি, শিক্ষার্থীরা আমাদেরকে, আমরা ছিলাম না তখন তারা ট্রাফিকের দায়িত্ব পালন করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। দেশের এই ক্রান্তি লগ্নে তারা আমাদেরকে সহযোগিতা করেছে এবং তারা ট্রাফিকের ডিউটি পালন করে তারা দেশের প্রতি একটা মানে ভালোবাসা, শ্রদ্ধাবোধ তারা সেটা দেখিয়ে দিয়েছেন।
শুনছিলেন আপনার ট্রাফিক পুলিশের কথা, তারা বলছেন যে আসলে এই যে শিক্ষার্থীরা এই কয়েকদিন যে এক নাগাড়ে আপনার বগুড়া শহরে বিভিন্ন স্থানে ডিউটি করেছে, এটা তাদের জন্য অন্তত বগুড়া শহরের বগুড়াবাসীর জন্য একটা মাইলস্টোন হয়ে থাকবে। বগুড়া থেকে এই ছিল আমার কাছে মোটামুটি সর্বশেষ সংবাদ।